ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে। শ্রীমা পাড়াগাঁয়ের মেয়ে, লেখাপড়া কিছু জানেন না, লণ্ঠন থেকে চিমনি বের করে কি করে পরিষ্কার করতে হয় তা ছিল মায়ের কাছে এক মহা সমস্যার ব্যাপার। বলতেন, অমুক বাড়ির নতুন বউ ঘড়িতে চাবি দিতে জানে। ঠাকুর অঙ্ককে বেশ ভয় পেতেন। শুভঙ্করীতে তার মাথা ঝিমঝিম করত। আর আমাদের মা যন্ত্র দেখেই ভয়ে পালাতেন। এই মায়ের কাছে আমরা কি শিক্ষা পেতে পারি? কি তিনি জানাতে পারেন? গোলাপ মা বললেন, রাধুর বয়স হয়েছে, তুমি তাকে পাঠাচ্ছ মিশনারি স্কুলে পড়বার জন্য, ওটা বন্ধ করে দেওয়া উচিত। কেননা ওর শুধু বয়সই হয়নি, বিয়েও হয়ে গেছে, স্কুলে যাবে, এ কেমনতর কথা? মা বললেন, তুমি বুঝতে পারছো না, ওর বিয়ে হয়েছে পাড়া গাঁয়ে, ও যদি লেখাপড়া শেখে তাহলে পরে ওখানে গিয়ে লোকেদের শেখাতে পারবে, তাদের উপকার হবে। আমরা প্রগতিশীলতার কথা আজ বলি, তখনকার পরিপ্রেক্ষিতে মায়ের মধ্যে এই ভাব দেখে আমরা কি অবাক হই না? নিবেদিতাকে নিয়ে এসেছেন swamiji, তার মহাভাবনা তাকে রাখেন কোথায়? নিবেদিতা চান ভারতে থেকে ভারতবাসীর মতো জীবন যাপন করবেন, কিন্তু সমাজ কি তাকে গ্রহণ করবে? swamiji ভাবলেন, মায়ের কাছে নিবেদিতাকে নিয়ে যাই, যদি মা তাকে গ্রহণ করেন তাহলে আর ভয় নেই। অবশ্য নিবেদিতা একা ছিলেন না, আরও দুজন বিদেশিনী ছিলেন নিবেদিতার সঙ্গে। আমরা জানি মা কত সাদরে তাদের গ্রহণ করেছিলেন। পুলিশ সিন্ধুবালা নামে একজনকে ধরতে গিয়ে আরেক সিন্ধুবালাকে ধরেছিলেন। সে তখন সন্তান সম্ভবা। তাকে হাঁটিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে শুনে মা মর্মাহত হয়ে বলেছিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশের কেরামতি? যদি কোম্পানির আদেশ হয় তাহলে তাদের সময় হয়ে এসেছে।
আরেকবার মা বিরক্ত হয়ে বলেছিলেন, ওরা কবে যাবে গো? এখানে ওরা হচ্ছেন ব্রিটিশরা। কিন্তু সেখানে তার মাতৃত্ব, আমাদের সারদা মায়ের মাতৃত্ব একথা বলাতে ব্যাহত হয়নি। আরও একবার তিনি একজন সাধুকে বলেছিলেন, তুমি বাড়ির মেয়েদের জন্য পুজোর কাপড় কিনে নিয়ে এসো। এটি স্বদেশী যুগের কথা। সাধুটি ভাবলেন, কাপড় যদি কিনতে হয় স্বদেশি কাপড়ই কিনব। তখনকার দিনে আমাদের দেশে ভালো কাপড়ের মিল ছিল না, বিলেতের ম্যানচেস্টার থেকে ভালো কাপড় আনা হতো। তিনি ভাবলেন, ওসব বিদেশি কাপড় কেনা হবে না, দেশি যা মোটা কাপড় আছে তাই কিনে নিয়ে যাবেন। কাপড় কিনে নিয়ে এলেন। অল্প বয়সী মেয়েদের মন তাতে ওঠে না। তারা বলল, এই মোটা কাপড় কি করে পরব? মোটা কাপড় কেন তারা নিল না, স্বদেশি ভাবাপন্ন কেন হলো না, এখন সে বিচারে যাচ্ছি না। আমার বিচার, মোটা কাপড় যখন মেয়েরা পরতে চাইল না, তখন মা কি করলেন? মা বললেন, ওরা যখন এই কাপড় পরতে চাইছে না, তখন ওদের জন্য মিহি সুতোর কাপড় নিয়ে এসো। সাধুটি বললেন, মা, ওগুলো যে বিলিতি জিনিস। মা বললেন, বিলিতি হলে কি হবে, ওরাও তো আমার সন্তান, বিদেশিরা কি আমার ছেলে মেয়ে নয়? আবার তিনিই একবার বলেছিলেন, ওরা কবে যাবে গো? এখন বলছেন ওরাও আমার সন্তান। এই হচ্ছে মায়ের মাতৃত্ব। আরেকবার একজন সাধু তাকে বললেন, মা, swamiji বলেছেন ঠাকুর সমন্বয়ের বার্তা প্রচার করেছেন, সে সম্বন্ধে আপনি কি বলেন? মা উত্তর দিলেন, সমন্বয় খুব ভালো কথা, কিন্তু ঠাকুর মতলব করে কিছু করেননি। মতলব করে ভেবে চিনতে তিনি কোনো সৃষ্টি করেননি, কোনো বার্তা প্রচার করেননি। অর্থাৎ কান্ট বলে গেছেন এই, শোপেনহাওয়ার বলে গেছেন এই, মিল বলে গেছেন এই, <laughs> তিনটিকে মেলালাম, একটা নতুন মত চালিয়ে দিলাম, একজন বড় দার্শনিক হয়ে গেলাম। <laughs> ঠাকুর কিন্তু সেভাবে দার্শনিক হননি।
মা কালী তাকে যেমন করে চালিয়েছেন, তিনি ঠিক তেমনি ভাবে চলেছেন। তার সাধনার দ্বারা তিনি যে সত্যকে লাভ করেছেন তা তিনি জানিয়েও দিয়ে গেছেন। শ্রীমা আরও বললেন, তার যদি নিজস্ব কিছু থাকে সেটা হলো ত্যাগ। ঈশ্বরের জন্য, আধ্যাত্মিকতার জন্য সর্বস্ব তিনি ছেড়ে দিয়েছিলেন। কাম কাঞ্চন সব তিনি ত্যাগ করলেন। ত্যাগ মানে কি নেতিবাচক কিছু? আমরা বড় কোনো কিছুকে যখন পাই তখন ছোটটা আপনা থেকেই সরে যায়। বাড়ির ছাদে যখন উঠতে যাই তখন নিচের ধাপটা পার হয়ে তবে তো ওপরটাতে পা দিতে হবে। ওপরের ধাপে যখন পা দিলাম, নিচেরটা আপনা থেকেই সরে গেল। সুতরাং ঈশ্বরের জন্য ব্যাকুল হলে সংসার আপনা আপনি মন থেকে সরে যাবে। এই পাওয়া একটি পজিটিভ জিনিস, একটি ইতিবাচক জিনিসকে পাওয়া। নেতিটা আপনা থেকেই দূরে সরে যাবে। ঠাকুর সেই ইতির পথেই চলেছিলেন, সেটিই ছিল তার নিজস্ব চলার পথ। সে পথে চলেই তিনি জ্ঞানের শিখরে পৌঁছেছিলেন। তিনি যা কিছু করেছেন সব মা তাকে দিয়ে করিয়ে নিয়েছেন। এ শুধু কথার কথা নয়, এ তার জীবনের চরম সত্য। একটি গল্প মনে পড়ে গেল। কতকগুলো ছোট ছোট ছেলে সবাই মিলে খুব হট্টগোল করছে। পাশ দিয়ে একজন পাদ্রী যাচ্ছেন। তিনি বললেন, কি হচ্ছে হে তোমাদের? তারা বলল, আমরা একটা প্রতিযোগিতা করছি, কে সবচেয়ে বড় মিথ্যা কথা বলতে পারে। যে সবচেয়ে বড় মিথ্যা বলতে পারবে তাকে আমরা পুরস্কার দেব। পাদ্রী বললেন, মিথ্যা বলার জন্য পুরস্কার? না না, তোমরা মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা অতি জঘন্য জিনিস। আমি ছেলেবেলা থেকে কখনো মিথ্যা বলিনি। ছেলেরা তখন হাততালি দিয়ে বললে, তাহলে মশাই প্রথম পুরস্কার আপনার। এ হলো কথার কথা। ছোট ছোট ছেলেরাও বুঝতে পারে যে ওটি কথার কথা। প্রাণ থেকে যেটা বেরোবে তা নিজের উপলব্ধির বিষয়। মানুষ সেটা বোঝে, বোঝে যে এই হচ্ছে ঠিক কথা।